এখন বাজে রাত বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি।
Oh my God.
সোমবার আর মঙ্গলবারই হচ্ছে শৈলীর জন্মদিন, তো বারোটা বাজবে এখন, ওই জন্য আমি আজকে এটা বাড়ির ড্রেসেই পরে নিয়েছি, আর আমার ইচ্ছা করছে না যে আমি এখন অন্য ড্রেস পরি।
বাড়িতে আসার পর দেখছি রিয়ার কাণ্ড দেখো, সবাই মিলে কেকটাও অবধি ওর আটকে গেছে। কি অবস্থা, তিনজন মিলে কেক ছাড়াচ্ছে এবার শৈলী ওই ঘরে।
ঘড়ি স্লো, পনেরো minute slow. Happy birthday dear G P.
Cake কেটে এবার দেখো শৈলী কি করছে। ওং নমস্তুতে স্বাহা। এবার ওর মাকে কেকটা খাইয়ে দিল। গুড্ডু দেখে কিছু বলার নেই। আবার।
जरा सबर करो।
The next day.
Birthday birthday decoration দশটা পনেরোতে এখন কেক কাটা হবে। এটা হচ্ছে আমাদের তরফ থেকে, নামটা ভালো করে দেখাচ্ছি তোমাদের। তিনি
দেখ এই দেখ।
স্যাবলামো।
वाह क्या सीन है।
তো আজকে অন্যদিন আজকে তোর জন্মদিন ছিল, এবার বল যে তোর জন্মদিনে কিরকম feeling, how is the feeling? Three,
খুব ভালোই ফিলিংস, আর কিরকম ফিলিংস থাকবে বল?
মানে কিরকম লাগছে?
मजा आया।
এইসব করার জন্য।
खत्म, बाय बाय, टाटा।